নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আমি নমিতা, আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। চলুন শুরু করা যাক ভিডিওটি। আমি এখানে তিনশো গ্রাম কাঁচা আম নিয়েছি আর একটি পাত্রে জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম আমগুলো, দিয়ে ভালোভাবে জল দিয়ে আমি রগড়ে পরিষ্কার করে ধুয়ে তুলে নিচ্ছি। এরপর আমি বটির সাহায্যে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা পারলে ছুরিতেও কেটে নিতে পারেন আমের খোসা। আমের সবুজ অংশটা যেন থাকে না, সেভাবে আমি আমের খোসাগুলো আমি সব ছাড়িয়ে নেবো একইভাবে। আমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি আমটাকে মাঝখান দিয়ে চেলা করে নিচ্ছি। আমের দানাটা নরম আছে, শক্ত হয়নি। এভাবে প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমটা নরমই দরকার। আর এরকম পাতলা পাতলা করে আমগুলোকে আমি কেটে নিচ্ছি। সবগুলো আম আমার এভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি এই পাতলা আম আরও আমি দু টুকরো করে নেব। মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। সবগুলো আম একইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটি পাত্র বসিয়ে জল দিয়েছি পরিমাণ মতো আমগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য। জলটা ফুটতে শুরু করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। দিয়ে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে ভাপিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে, আমটা আমার পুরো ভাপানো হয়ে গেছে। এরপর আমি একটি ছাঁকনির সাহায্যে আমগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি একটি পাত্রে। পাত্রের মধ্যে দিয়ে দিলাম আমগুলো। এরপর আমি ননস্টিকের কড়া বসিয়ে চাটনির একটি শিরা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম আড়াইশো গ্রাম চিনি তিনশো গ্রাম আমের জন্য, আর দিয়ে দিলাম চিনির মধ্যে দুশো গ্রাম জল। জল দেওয়ার পর আমি চিনিটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম।
চিনিটা ফুটতে শুরু করে দিয়েছে, অনেকটা গলেও গেছে। এরপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম জলটা। চিনিটা প্রায় সবই গলে গেছে আর চিনির শিরাটা একটু ঘন হয়ে এসেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটি লেবুর অর্ধেক রস। লেবুর রসটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি শিরাটাকে ফুটিয়ে নিচ্ছি। শিরাটা অনেকটা ঘন হয়ে এসেছে আরও। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি। তারপর দিয়ে দিলাম কিছু কাজু বাদাম আর দিয়ে দেবো কিছু কিশমিশ। এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব শিরাটা। এরপর দিয়ে দিলাম ভাপিয়ে রাখা আম। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ। সবগুলো উপকরণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো উনিশ থেকে কুড়ি মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এরপর দিয়ে দিলাম কিছু ডালিমের দানা, সর্বশেষে আমি ছড়িয়ে দিলাম। আরও এক থেকে দু মিনিট আমি নাড়াচাড়া করে নিলাম যাতে ডালিমের কাঁচা গন্ধটা চলে যায়। চাটনিটা আমার তৈরি হয়ে গেছে, আমের প্লাস্টিক চাটনি। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।